কিন্তু
মাথায় নিম পড়ে
কি আছে?
মাথায় দাঁড়া দাঁড়া নিম খাচ্ছি। আর কোথাও না সামনে।
না, আর জানি না আমি। এটা সে ঝাউ বাগানটার কাছটা না, এটাই আমি জানতাম।
হুম।
ছোটবেলায় একবার এসেছিলাম, অনেক পেরেছিলাম প্রচুর, নিয়ে যেতে পারিনি আমি ঘর। আর কি বড় বড় সেরকম সাইজ, সে তখন গাছগুলো নতুন লাগিয়েছে।
আর এইটা ছোট হয়েছে।
হুম।
এইদিকে কোন দিকে রাস্তা?
চ এদিকে আছে রাস্তা, চ। যাবে?
হুম, চাপবো না, চলো হাঁটে হাঁটে যাবো।
হুম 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 হুম। কি গাছ বলতো?
জানি নি। ঠিক আছে।
হুম হুম, আমারও জানা নেই, অনেক লাগানো আছে।
হুম। এখানে আর কোথায় রাস্তা আছে?
এই তো রাস্তা, এই তো এইদিকে, এইদিকে ঘুরে যাচ্ছে।
ঠিক আছে।
ওই রাস্তাটাই ওখানে ভেঙেছে, আর এইখান থেকে এই রাস্তা। এদিকে লোকের ঘর আছে, ওই মোটর সাইকেল নিয়ে যাচ্ছে ওইটা।
হুম। এদিকে এদিকে।
না, এই তো। মাকে বলিস না, বউ বলে তোদের দুপুর বেলায় কাজ না, চলে গেছিস।
মাইক কি বলবো না, মাইক কি বলবো না।
হুম, বলবে কি রে? আম দেখ আমলকি গুলো কত ছোট, তোরা দেখাই দেখি না, আমলকি গুলো দেখাই।
এটা অনেকটা ঘুরে ঘুরে আছে। হুম। হুম।
চেপে যাবো সাইকেলে?
চাপবে।
হুম,
তুমি দাও।
তোর ভয় লাগছে?
হুম।
চাপ। আমলকি গুলো আগে সব পেড়ে নিয়েছে
হুম।
বল, অনেকদিন।
আর যে গাছগুলো আছে সেগুলো অনেক
হুম হুম হুম।
সাইকেলের ঝুড়িটা লাগিয়েছে বুনু দিদি, ওই ঝুড়িটা নষ্ট হয়ে গেছে।
হুম হুম
আর একটা বুনু দিদির সাইকেল, ও আর একটা সাইকেল যেটা গোলাপি কালারের ছিল।
হুম সেটা আছে, সেটা যেথা সেটা সিটটা উপর দিকে উঠে গেছে।
ও, আর দেবা দাদা,
দেওয়ার তো সিট নেই,
হ্যাঁ দেবা দাদা কোথায় দেখতে পাইনি,
দেওয়ারা ঘরে থাকে।
ঘরে থাকে।
ওই যে আমাদের জেঠার জন্য ভাড়া চলে গেছে।
হুম, ও আর খেলতে যায় না?
যায় আজকে যেতে পারেনি।
যায়।
ওরা
আপনার
দাদারা পড়েছি গোরখানে।
হরে কৃষ্ণ।
কত বাজে?
বাজছে তোর, ধর একবার সাইকেল ধর।
দাঁড়া,
হুম, তোর কটা বাজছে? দুটো আটত্রিশ।
এদিকে যাবো।
হুম, আস্তে আস্তে নাম। চালাবি তুই? আমি ধরবো তো, আমি ধরবো।
তাই ঠিক আছে, তাই ঠিক আছে।
হুম, ঠিক আছে।